পোড়া কড়া বিনা পরিশ্রমে সেকেন্ডের মধ্যে পরিষ্কার করুন ফেলে দেওয়া জিনিস দিয়ে। ফেলে দেওয়া জিনিস দিয়ে যে এত সুন্দর পোড়া কড়া পরিষ্কার করা যায়, তাও আবার রূপোর মতো ঝকঝকে চকচকে হবে।
নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব, দেখুন আমরা কিন্তু রান্না করতে গেলে অনেক সময় আর কি বেখেয়ালির কারণে কড়া আর কি লেগে যায়, মানে যেটা আর কি বলা হয় পুড়ে যায়। সেই পোড়া দাগ কিন্তু আমরা সহজেই তুলতে পারি না। তখনই আমাদের মনে হয় কি করলে এই দাগটা আগেকার মতো আর কি যেমন করা ছিল সেই কড়া ফিরে আসবে। আজ আমি এমন একটি টিপস বানিয়ে দেখাবো, আপনাদের জাস্ট ঘষা দিলেই সেই পোড়া দাগ উঠে আগেকার মতো রূপোর মতো চকচকে করবে। আশা রাখছি আপনাদের এই ভিডিওটি খুব ভালো লাগবে। চলুন এবার রান্নাঘরে চলে যাই।
এবার আমি দেখাচ্ছি বন্ধুরা, দেখুন অনেক সময় কিন্তু আমরা রান্না বসিয়ে দিয়ে যদি রান্নাঘর থেকে বাইরে কোথাও কাজে যাই, দেখবেন ঠিক এরকমই সেম করার মধ্যে যা রান্না করবেন এইভাবে লেগে যাবে। এই দেখুন কেমনভাবে আমার লেগে গেছে। যদি এরকম হয় আমাদের চিন্তার আর কি কারণ হয় যে আগেকার রূপে আর কি কড়াটা কি ফিরে পাবো নাকি কড়াটা আর ব্যবহারই করতে পারবো না, চিন্তা করার কোনো কারণ নেই। আমি রান্নাঘরে থাকা সামান্য কিছু জিনিস দিয়ে এমন একটি উপকরণ বানাবো, আপনারা শুধু দেখতে থাকুন। এই দেখুন কতটা আর কি পুড়ে গেছে, আপনারা তো দেখেই বুঝতে পারছেন। এই দেখুন উপকরণ নেব, সেটা হলো বেকিং সোডা। বেকিং সোডা কিন্তু আমাদের রান্নাঘরে সবসময় হাতের কাছে থাকে। ঠিক আমি এখানে 1 চামচ ব্যবহার করব। হাফ চামচ আটা। আটা যদি না থাকে ময়দাও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। এবারে যেটা দিয়ে দেবো হাফ চামচ লবণ। তাহলে আমি যে কটা জিনিস দিলাম সব কিন্তুই আমাদের রান্নাঘরে থাকে। বেকিং সোডা, আটা, লবণ। এবারে ভালো করে এইভাবে মিশিয়ে নেব, ঠিক 1 চামচ। তো এই জিনিসটা কি দিলাম অবশ্যই আপনারা একটু পরে জানতে পারবেন। দিয়ে দেব ভিনিগার। ঠিক আমি 2 চামচ ভিনিগার ব্যবহার করব। আপনারা ভিনিগার যদি না থাকে পাতিলেবুর রস ঠিক এরকমই 2 চামচ দিয়ে ব্যবহার করতে পারেন। এবারে ভালো করে প্রত্যেকটা উপকরণ এইভাবে মিশিয়ে নেব। আপনারা এর মধ্যে কিন্তু হাফ চামচ ডিটারজেন্ট পাউডার দিতে পারেন। ভিনিগার দিয়ে এইভাবে মেশাবেন, দেখবেন একটা বুদবুদ করে এই দেখুন প্রচণ্ড মানে অসংখ্য অসংখ্য আর কি জালি কেটেছে। এই দেখুন করব এখানে যে আর কি মিশ্রণটা তৈরি করে নিয়েছি ঠিক এইভাবে প্রত্যেকটা জায়গায় ভালো করে দিয়ে দেব।
সব লেগে যাবে।
হ্যাঁ,
এবারে যেটা করতে হবে, 10 থেকে 15 মিনিট এইভাবে রেখে দেব, একদম কিন্তু কোনো ঘষাঘষি করা যাবে না, সঙ্গে সঙ্গে লাগিয়ে। তাহলে 10 থেকে 15 মিনিট পর আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সেই জিনিসটা এই দেখুন, এখানে নিয়েছি পাতিলেবুর খোসা। 2 থেকে 3 দিন খাবার পরে একটু আর কি জমিয়ে জমিয়ে রেখে দেবেন, ঠিক এরকমই আর কি পরিমাণটা হবে। এবার আমি এই পাতিলেবুর খোসাটা উনানের মধ্যে দিয়ে সিদ্ধ করে নেব। আমার এখানে যা আর কি পাতিলেবুর খোসা আছে দুদিনের, যদি আপনারা আরও 3 থেকে 4 দিনের আর কি রাখতে পারেন তাহলে পরিমাণটা আরও বেশি হবে। 3 থেকে 4 মিনিটের মতো ফুটিয়ে নিলে একদম পুরো এই ফেলে দেওয়া লেবুর খোসা সিদ্ধ হয়ে যাবে। তো এবার আমি একটা পাত্রের মধ্যে এইভাবে তুলে নেব।
লেবুর খোসা কিন্তু সেন্ট বাড়াচ্ছে।
দিদি আমরা তো হ্যাঁ লেবুর খোলার মধ্যে তো সাইট্রিক অ্যাসিড থাকে, তো যাই হোক আমরা কিন্তু এই লেবু খেয়ে লেবুর খোসা তো ফেলে দিই, কিন্তু জমিয়ে জমিয়ে রেখে দিলে আমাদের অনেক টাকা বেঁচে যাবে।
হ্যাঁ, ফেলে দিই। হ্যাঁ, খোলা কোটা বেটে দেবো। ভোর কাটছে গো।
এই দেখুন একদম কিন্তু মিহি করে পেস্ট করে নেওয়া হবে।
লেবুর খোসা আর ফেলবে না।
দেখুন পাতিলেবুর খোসা সিদ্ধ করে এইভাবে যদি আপনারা বেটে নেন একদম পুরো মিহি হবে। আর এই কাজটা আপনারা মিক্স জারের মধ্যেও করতে পারেন, ঠিক এরকমই ঘনত্ব আর রাখতে হবে। 10 মিনিটের মতো রেখে দিয়েছিলাম, আর এখানে একটা চামচ নিয়েছি। এবার কত সুন্দরভাবে শুধু উঠে যায়, শুধু দেখুন, এই দেখুন কত সুন্দরভাবে শুধু উঠে যাচ্ছে। দেখুন
খুব সুন্দর উঠছে গো, বলো।
দিদি কত সুন্দর উঠছে দেখো।
খুব সুন্দর তো,
আমরা চিন্তায় পড়ে যাই যে কিভাবে তুলবো। এই দেখুন কত সুন্দরভাবেই উঠে যাচ্ছে।
একবার ভর ভর করে উঠে যাচ্ছে।
এই দেখুন এই যে চকলাগুলো কিন্তু একদমই উঠতে চায় না। আর এখানে দেখুন না হলেও 10 সেকেন্ডের মধ্যে কত আর কি নোংরা সব যেগুলো আর কি পুড়ে গেছিল কত সুন্দরভাবে শুধু উঠে যাচ্ছে দেখুন।
পোড়া কাইগুলো উঠে গেল,
হ্যাঁ এইভাবে আমি জাস্ট তুলে নেব। এই দেখুন মানে আমি এখনো পর্যন্ত কিন্তু জালি ব্যবহার করিনি, জাস্ট এইভাবে চামচ দিয়ে এইভাবে আলতো হাতে একটু ঘষা মারলে খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে, আপনারা তো দেখেই বুঝতে পারছেন। এই দেখুন এবার আমি ধুয়ে দেখাবো কত সুন্দর পরিষ্কার হয়েছে। এই দেখুন,
যেগুলো পুড়ে গেছে কাইগুলো উঠে গেছে।
এই দেখুন আপনারা হয়তো চিন্তায় পড়ে গেছেন যে এই পোড়া জিনিসগুলো আর হয়তো তোলা যাবে না, আগেকার মতো কিন্তু কড়াটার অবস্থা চলে এসছে। এই দেখুন আমি একটু ভালোভাবে ধুয়ে দেখাবো। আর এখানে কিন্তু আমি একটু বলে সাবান ব্যবহার করলাম না, আপনারা তো দেখেই বুঝতে পারলেন। এবার আমি ধুয়ে দেখাচ্ছি, কড়ার মধ্যে জল দিয়ে দেখাবো কত সুন্দর পরিষ্কার হয়েছে শুধু দেখুন। এই দেখুন এই দেখুন কত সুন্দর পরিষ্কার হয়েছে। এই দেখুন দিদি, খোলটা দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গেল।
বলো। চকচক করছে গো, আগেকার মতন করার ফিরে এসেছে।
হ্যাঁ, এখানে কিন্তু একটুও বলে কিন্তু জালি ব্যবহার করা হলো না বা সাবানও ব্যবহার করা।
জালি দেওয়া হয়নি, সামাঙ্গও দেওয়া হয়নি।
এবার আমি কড়াটা সম্পূর্ণ ভালো করে ধুয়ে নেব। আর এই কাজটা পুকুরের কাছে চলে এসেছি। এই দেখুন দিদি, দেখো কত সুন্দর হয়ে গেছে।
বলো। বাহ, খুব সুন্দর পরিষ্কার হয়েছে।
দেখুন এর আগের মুহূর্তে যে অবস্থাটা, অনেকেই আর কি দেখে ভাববে যে এ কড়া হয়তো ব্যবহার করতে পারবো না বা রান্না তো দূরের কথা, এই পোড়া অংশগুলো আর কি যেগুলো আর কি পুড়ে গেছে কখনো তুলতেই পারবো না। আমি যে ঘরোয়া রেমেডিটা বানালাম, প্রত্যেকটা উপকরণ কিন্তু আমাদের রান্নাঘরে থাকে, আমাদের হাতের কাছে সবসময় থাকে। যদি একটু বুদ্ধি খাটিয়ে করা যায় দেখবেন আমাদের ঘন্টার কাজ কিন্তু সেকেন্ডের মধ্যে চলে আসবে। তো সুন্দর পরিষ্কার হয়েছে দেখুন। দিদি কি বলবে বলো?
বলো।
পুড়ে যাওয়া যে কড়া, তো আমি এখানে আর কি যা সময় লেগেছে না হলেও 2 থেকে 3 মিনিটের মধ্যে কিন্তু পরিষ্কার হয়ে গেছে।
এই যে পুড়ে হ্যাঁ
ঘন্টার কাজ আপনারা মিনিটেই করে নিতে পারবেন।
হ্যাঁ, বেশিক্ষণ লাগবে না, না 3 মিনিটের মধ্যে তুমি কাজ সেরে দিয়েছো।
কতটা পরিষ্কার হয়েছে দিদি? হ্যাঁ, তোমার এই পদ্ধতিটা কেমন লাগলো?
খুবই ভালো হয়েছে।
আর বিশেষ করে আমাদের মেয়েদের একটাই চিন্তা থাকে, রান্না করতে গেলে দেখবে কিছু না কিছু সময় কিন্তু পুড়ে যায়।
পুড়ে
এটা কিন্তু নয় দুধ জাল দিতে গিয়ে, না তরি তরকারি করতে গিয়ে কিছু না কিছু সময় কিন্তু পুড়ে যায়, বা আলু ভাজা করতে গিয়ে একটু লেগে যায়।
পুড়ে তো যাবে, পুড়ে যাবে, হ্যাঁ।
অনেক ক্ষেত্রে এগুলো হয়, চিন্তা করার কোনো কারণ নেই। আমার মতো এই প্রসেসে করে নেবেন। যদি চামচ দিয়ে যদি না হয় আপনাদের, তাহলে একটু ঘষা দিয়ে দেবেন, খুব সুন্দরভাবে উঠে যাবে। যদি আপনারা এই ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে বেশি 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 করে লাইক শেয়ার করে দেবেন। আর মালবিকা রান্নাঘর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে সাথে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আরও একটি নতুন পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ধন্যবাদ জানাই।